ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
গুড মর্নিং বন্ধু, আজকে চলে এসেছি সকাল সকাল পদ্মা নদীর পাড়ে। শীতের সকালে আমাদের পদ্মা নদীর দৃশ্যটি ঠিক এমন দেখায়। এই সেই পদ্মা নদীর পাড়, কি সুন্দর অপরূপ দৃশ্য। পদ্মা নদীর পাড়ের এই নৌকাগুলি খুব সুন্দর দেখায়। এই আমাদের সেই পদ্মা নদীর পাড়, যেখান দিয়ে আমি হেঁটে যাব এবং আপনাদের এই পাড়টি সম্পর্কে কিছু বলবো।
হিমালয় পর্বতের গঙ্গোত্রী হিমবাহের গোমুখ নামে তুষার গুহা থেকে উৎপন্ন প্রথম উত্তরপ্রদেশে এবং পরে বিহারের উপর দিয়ে প্রবাহিত হয়ে রাজমহল পাহাড়ের কাছে পশ্চিমবঙ্গে প্রবেশ করেছে। কিছু দূরে প্রবাহিত হওয়ার পরে মুর্শিদাবাদ জেলার মিঠিপুরে ভাগীরথী পদ্মা নামে দুটি শাখায় বিভক্ত হয়েছে। গঙ্গার একটি শাখা ভাগীরথী, যা হুগলি নামে পরিচিত, দক্ষিণ দিকে পশ্চিমবঙ্গের উপর দিয়ে প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে পড়েছে। প্রধান শাখাটি পদ্মা নদী নামে পরিচিত, দক্ষিণ পূর্ব দিক দিয়ে প্রবাহিত হয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। আর এই নদী মুর্শিদাবাদের আখেরীগঞ্জের আমাদের সেই খড়িবোনার পদ্মা নদী। তো এই হলো আমাদের পদ্মা নদীর ইতিহাস। কেমন লাগলো শুনে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।